প্রথমেই সংবাদ মাধ্যমের সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুদের আমি ধন্যবাদ জানাবো আজকের এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি একটা বিশেষ কারণ নিয়ে। রামমোহন পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন এক নম্বর পঞ্চায়েতে, এখানে আমাদের সঙ্গে আছে এই পঞ্চায়েতের প্রধান পূজা পূজা সাঁতরা, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য এবং মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, পাশের পঞ্চায়েতের খানাকুল দুই পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস সহ আমাদের বিভিন্ন পঞ্চায়েতের সদস্যরা আছেন। মূলত যে বিষয়ের ওপর আজকের এই সাংবাদিক সম্মেলন, আপনারা জানেন যে গত দুদিন ধরে আমি দিল্লিতে ছিলাম। বিশেষ করে পুরশুড়া বিধানসভা সহ আরামবাগের বেশ কিছু উন্নয়নমূলক কাজের বিষয় নিয়ে গিয়েছিলাম। তো সেখানে আমি দুজন মন্ত্রীর সঙ্গে দেখা করি। মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে দেখা করে বিশেষ করে যেই বিষয়গুলোর ওপর গুরুত্ব দিয়ে সেখানে আলোচনা হয় এবং উনি আলোচনা করেন, সেইগুলোর মধ্যে আমি বিষয়গুলো একটু বলে নিই। প্রথম হচ্ছে পুরশুড়া বিধানসভার তারকেশ্বর থেকে তারকেশ্বর জঙ্গলপাড়া, তারকেশ্বর থেকে যেটা বিষ্ণুপুর রেল লাইন, তার মাঝে যে স্টেশন জঙ্গলপাড়া রসুলপুর, সেখানে হল স্টেশন করার জন্য ওখানকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে আমি যেখানে গিয়েছিলাম, যে মাননীয় রেলমন্ত্রীকে পুরো বিষয়টা বলি এবং উনি পরিষ্কারভাবে বলেছেন যে এই রেল প্রজেক্টের কাজ যেটা হল স্টেশন, সেটা উনি গুরুত্ব দিয়ে দেখবেন এবং খুব তাড়াতাড়ি সেখানে শুরু করবেন। ঠিক আছে। দ্বিতীয় বিষয় ছিল যে আমাদের ভারতবর্ষের প্রথম রেল যাত্রী রাজা রামমোহন রায়, যার জন্মস্থান পুরশুড়া বিধানসভার অন্তর্গত এই রাধানগর গ্রামে, এই পঞ্চায়েতের মধ্যেই পড়ে রামমোহন রায়। তো তার তিনি প্রথম রেল যাত্রী, কিন্তু তার যেখানে বাসস্থান সেখান পর্যন্ত কোনো রেল লাইনের সম্প্রসারণ নেই। তাই আরামবাগ রাধানগর যে রেল লাইনের কাজ বা রেল সংযোগ স্থাপন করা, সেই বিষয় নিয়েও বলেছিলাম, উনি সেটাও তাতেও সম্মতি দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এটা ইমিডিয়েট করার তিনি ব্যবস্থা করবেন এবং আলোচনা করছেন, তো উনি বলেছেন। তৃতীয় বিষয় ছিল তারকেশ্বরে যে অনেকগুলো গেট আছে, দেখবেন যে একসঙ্গে গেটগুলো পড়ে যায়, খুব অসুবিধা হয়। ওভারব্রিজের জন্য আবেদন করিয়েছি, উনি শুনেছেন, উনি দেখেছেন এবং সেটাকেও তার ব্যবস্থা করবেন। চতুর্থ বিষয় আমার যেটা ছিল সেটা হচ্ছে ভাবাদিঘি। ভাবাদিঘির যেটা মূল কারণ, যে ভাবাদিঘির সমস্যা না মেটার জন্য তারকেশ্বর বিষ্ণুপুরের যে রেল লাইনের যে সংযোগ স্থাপনের কাজটা, সেই কাজটা হয়নি। তো উনি সেটাও বলেছেন যে বিভিন্নভাবে ভাবাদিঘিরও ওটা সমস্যা মিটিয়ে কাজের ব্যাপারে কাজ অলরেডি অনেকটা শুরু হয়ে গেছে, আস্তে শুধু ভাবাদিঘির অংশটাই বাকি আছে, সেটাও করবেন। আর সর্বশেষ যেটা ছিল সেটা হচ্ছে আরামবাগ স্টেশনকে অমৃত ভারতের আওতায় এনে অমৃত স্টেশন যেটা, সেটা করার জন্য উনি তাতেও সম্মতি দিয়েছেন। অর্থাৎ উনি এই যে পাঁচটা বিষয় নিয়ে আমি গিয়েছিলাম, প্রত্যেকটা বিষয়ে গুরুত্ব দিয়ে শুনেছেন এবং আপনারাও জানেন যে উনি টুইট করেছেন, উনি নিজে টুইট করেছেন এবং নিজে আপনার সোশ্যাল মিডিয়া পেজে পোস্টও করেছেন পুরো বিষয়টা। তো আমি ধন্যবাদ জানাবো ওনাকে, ধন্যবাদ জানাবো আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত দা এবং বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাকেও, যারা পুরো প্রক্রিয়াতে ছিল। সেখানে এই যে আমাদের পুরশুড়া বিধানসভার মূলত দুটো ইস্যু, বাকি যে ইস্যুগুলো আছে সব কিছু বিষয়ে উনি শুনেছেন এবং কাজ করবেন খুব তাড়াতাড়ি, সেটা আপনারাও দেখতে পাবেন খুব তাড়াতাড়ি কাজ হওয়ার যে প্রসেস সেটা আসবে। এছাড়া আমি দেখা করেছিলাম আমাদের যিনি কালচারাল কালচার অ্যান্ড এই যে পর্যটন মন্ত্রী আমাদের যিনি মাননীয় গজেন্দ্র সিং শেখাওয়াতজি, এই যে আমাদের যে রামমোহন রায়ের জন্মস্থান যেখানে, সেখানে যে টেরিটোরিয়ালটা আছে এখানে, তো সেখানে বহুদিন ধরে সংস্কারের কথা বলে আসলেও এই রাজ্য সরকার কোনো গুরুত্ব দেয় না, কাজ করে। তো এটা সংস্কারের জন্য আমি জানিয়েছি ওনাকে যে ইমিডিয়েট এটা হেরিটেজ তো ঘোষণা করেছে, কিন্তু কাজ কোথায়, যেমন ছিল তেমনই আছে। এটা পর্যটন, আমাদের এটা খুব বড় পর্যটন কেন্দ্র হতে পারে, কিন্তু সেটাকে বারবার গুরুত্ব দেওয়া হয় না। সেটা দেওয়ার জন্য ওনাকে আমি আবেদন জানিয়েছি। দ্বিতীয় বিষয় ছিল যে তারকেশ্বরের যে মন্দির, যেটা পর্যটন ক্ষেত্রে, ওখানটাও সংস্কারের কথা বলেছি। আর তিন নম্বর ছিল কামারপুকুর জয়রামবাটি সহজে গড় মান্দারণ, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী লিখেছিল, তারও কোনো ইমপ্রুভমেন্ট নেই। এই বিষয়গুলো জানিয়েছি। তো এই এই টোটাল বিষয়ের ওপর আমি গিয়েছিলাম ওখানে এবং ওনারা প্রত্যেকটা বিষয় শুনেছেন এবং সেটাকে কার্যকরী করার জন্য ইনিশিয়েটিভ নেবেন সে আশ্বাসও দিয়েছেন। তো এইসব এই এইগুলো হয়ে গেলে আমাদের আরামবাগ এবং বিশেষ করে পুরশুড়া মানুষের জন্য অনেক লাভবান হবে, সবাই সব মানুষ উপকৃত হবে। তো এই এই টোটাল বিষয়ের উপরই আজকে আমার দিল্লি থেকে সোজা ফিরে এসে আমি এখানেই ঢুকেছি, রামমোহন এক নম্বর পঞ্চায়েত, যেখানে রাজা রামমোহন রায়ের জন্মস্থান। এখান থেকে আপনাদের মাধ্যমে এখানকার মানুষ এবং যারা যারা প্রেস কনফারেন্স শুনছেন এবং পুরো আমাদের আরামবাগ লোকসভা সব মানুষের কাছে এই বার্তাটা যাওয়া প্রয়োজন আছে।
বিরোধীরা বিশেষত তৃণমূল বলছে যে ভোটের আগে সামনেই বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের জন্য এগুলো গিমিক, আদৌ কিছু হবে না।
তৃণমূল কংগ্রেসের কালচারই এটা, কারণ তৃণমূল কংগ্রেস তো কিছু করে না। এই যে রাজা রামমোহন রায়ের যে এখানে সংস্কার করা, এটা কার হাতে? ট্যুরিজম মিনিস্টার কে? ইন্দ্রনীল সেন। তাকে একাধিকবার জানানো সত্ত্বেও সে গুরুত্ব দেয়নি। অ্যাকচুয়ালি তো রাজ্য সরকারের করা উচিত এটা।
তো ওনারা পারেননি, তাই আজকে বলছে, যারাই বড় বড় কথা বলছে তাদেরকে বলুন যে দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা কি করেছেন সেটা আগে দেখান, তারপরে আপনারা বড় বড় কথা বলতে। আমরা বিরোধী আসনে বসে আছি, সেখান থেকে কাজ করানোর চেষ্টা করছি, তো আপনাদের এত গায়ে লাগছে কেন? নির্বাচন নির্বাচন তখন এক বছর পরে, এক বছর পরে নির্বাচন, তাহলে তো এটা তো আমরা দু তিন মাস আগে করতে পারতাম। নির্বাচনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এলাকার মানুষ আমাদেরকে এখানেতে ভোট দিয়ে জিতিয়েছে, তা আমাদের পক্ষে যতটা করা সম্ভব, যেটুকু আমাদের ক্ষমতা আছে আমরা সেটা করার চেষ্টা করছি এবং করব।
সেখানে বিরোধীরা তো এও বলছে যে আপনি এই গত বিগত পাঁচ বছরে কোনো কাজ করেননি, তাই ভোট আনতে গেলে, ভোট চাইতে গেলে ভোট দেবে না, সেই জন্য এগুলো করছে।
আমরা তো বিরোধী দলের বিধায়ক, আমরা পাঁচ বছরে কি কাজ করব? প্রথম তো দু বছর এমএলএ ল্যাডের টাকাই খরচ করতে দেয়নি। যারা বড় বড় কথা বলছে তাদেরকে জিজ্ঞাসা করতে বলুন। এক। দ্বিতীয় কথা হচ্ছে, পশ্চিমবঙ্গে বিরোধী দলের পক্ষে কিছু করা সম্ভব না, আপনারাও জানেন সেটা। এমএলএদেরকে কোনো প্রশাসনিক মিটিংই ডাকা হয় না, কোনো প্রশাসনিক মিটিংয়ে ডাকা হয় না। যে পঞ্চায়েতে আমাদের পঞ্চায়েত বোর্ড নেই, পঞ্চায়েতের শুধু সদস্য আছে, সেই সদস্যদের পঞ্চায়েত মিটিংয়ে ঠিকঠাক ডাকা হয় না, তাদেরকে বলে বাড়ি যেয়ে ঘুমো, আমরা এখানে কাজ করবো। এখানে এই তৃণমূল কংগ্রেস দলের মধ্যেও গণতন্ত্র নেই, আর পশ্চিমবঙ্গ গণতন্ত্র। বিরোধীদের কাজ করার জায়গাটা দিলে, একজন বিধায়ককে যখন নির্বাচিত করেন, বিরোধী দলের হোক সেই বিধায়ক, তো তাকে কাজ করতে গেলে সে কি বাড়ির থেকে পয়সা দিয়ে কাজ করবে? বাড়ি থেকে পয়সা দিয়ে সাময়িক কিছু মানুষকে হেল্প করা যায়, সম সমষ্টিগতভাবে কাজ করা যায় না। সমষ্টিগতভাবে কাজ করতে গেলে যে ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, প্রত্যেকটা বিষয়কে রাজ্যের মন্ত্রীকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, সব আমি ইলেকশনের সময় সব কাগজ দেখাবো আপনাদেরকে। যে পুরশুড়ায় বলেছিলাম ভেজিটেবল স্টোর করব, আমার পায়ের চটির জুতো ছিঁড়ে গেছে এই রাজ্য সরকারের কাছে গিয়ে চিঠি করে করে চিঠি করে করে চিঠি করে করে যখন বলেছিলাম একুশে বিজেপি যদি ক্ষমতায় আসতো সেটা আজকে করে দেখাতে পারতাম। বিরোধী দলের বিধায়ক হয়ে গেছি, আমি যদি এখন পুরশুড়ায় ভেজিটেবল স্টোরটা ইনিশিয়েটিভ নিয়ে করে ফেলি, তাহলে তো সরকারের নাক কাটা যাবে, কান কাটা যাবে। তো করতে দেবে তারা? জায়গা দেখে, জায়গার কাগজ নিয়ে সবকিছু রেডি করে পাঠিয়ে দিয়ে এখানে গেছি, কোনো জায়গায় কেউ পাত্তা দেয়নি। সব চিঠি আমার কাছে আছে, ইলেকশনের সময় নির্দিষ্ট সময় দেখাবো যে কি করেছি কি করিনি, আর কারা করতে দেয়নি, কেন করতে দেয়নি, মানুষের উন্নয়নকে কারা ব্যাঘাত ঘটিয়েছে।
এক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে আপনি আশা করছেন কি করে যে এবারে যে প্রজেক্টগুলো আপনি করবেন বলছেন, সেই প্রজেক্টটা কেউ করবে না, বিরোধিতা তো করতে পারে,
এর সঙ্গে তো কোনো এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এর সঙ্গে এই যে রেল রেল প্রজেক্ট, রেল প্রজেক্টের জায়গা যদি সরকার থেকে নেওয়া হয়, যেখানকার মানুষের যে আগ্রহ, যেমন ধরুন হল স্টেশন যেখানটায় হবে, সেই জায়গার বিষয়ে ওখানকার লোকাল মানুষের যে আগ্রহ আছে সেখানে এই সরকার রাখতে পারবে না, রাখতে পারবে না।
জায়গা দেবে না।
আর রেল লাইন এই জায়গা দেওয়া আমরা চেষ্টা করছি, যদি সরকার বলে এর বিরোধিতা করব, সেটাও মানুষের কাছে পরিষ্কারভাবে বলবো যে আমি দেখুন পাস করে নিয়ে এসেছি, এরা জায়গা দিচ্ছে না, এরা করতে দিচ্ছে না, সেটাও মানুষ জানবে।
ইতিমধ্যেই আপনার যে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আপনার এ নিয়ে তাদের যে আসন্ন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে ক্ষোভ প্রকাশ করেছেন যে পুরশুড়া বা আরামবাগের ব্যাপার নিয়ে দলের, সেই নিয়ে দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, এই নিয়ে কি বলবেন?
আরামবাগের মাটি বিজেপির মাটি। আপনি এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কালীপুর মাঠে এসে বলেছিলেন পুরশুড়ায় একটা গুন্ডা আছে। কেন বলেছিলেন নিশ্চয়ই আপনারা জানেন, আপনারা দেখিয়েছিলেন মিডিয়াতে। সুতরাং ভয় পাচ্ছেন। আরামবাগের মাটিকে নাড়ানো এত কঠিন নয়, আরামবাগের মানুষকে বোকা বানানো এত কঠিন, এত সহজ ব্যাপার নয়। তো সেখানে তৃণমূল কংগ্রেসের এখানে অস্তিত্বই নেই, মানুষ চায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখান থেকে কি ঠিক করে দেবে নাকি? এখানে মানুষ কি চায় না চায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বড় বড় কথা বলছেন, আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, উনি ডায়মন্ড হারবার ছেড়ে দেশে পুরশুড়া সিটে দাঁড়ান। যদি কুড়ি হাজার ভোটে না হারতে পেরেছি কি বলেছি, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ছাড়ুন ডায়মন্ড হারবার, আসুন পুরশুড়াতে, আপনাকে স্বাগত জানাচ্ছি। দলের নেতাদের কেন বলছেন, আপনি নিজে আসুন লড়াই করতে।
পুরশুড়ায় আপনি সিট পাবেন সেটা কি করে বুঝলেন?
আমি নাই পাই, বিজেপি জিতবে, বিজেপি জিতবে, বিজেপিকে দায়িত্ব নিয়ে যেতে হবে। কে টিকিট পাবে, সিট পাবে না পাবে সেটা তো পরে পরবর্তী কথা। আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি তো এখন সিটিং এমএলএ এখানে, আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, উনি এখানে আসুন পুরশুড়াতে লড়াই করতে, জিতে দেখান, কত ফোর্স কত ক্ষমতা কি আছে দেখে নেবো।
রামমোহন মেলা ইতিমধ্যেই সেটা বন্ধ হয়ে গেছে রাজনৈতিক তৃণমূলের টানাটানিতে গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা তো দীর্ঘদিন ধরে দাবি করে এসেছেন যে আপনাদেরকে রামমোহন মেলায় গুরুত্ব দেওয়া হয় না, ডাকা হয় না। এবারে আপনারা যখন বন্ধ হয়ে গেছে দায়িত্ব নিলেন না।
দেখুন, রামমোহন মেলার যে ঐতিহ্য সেটা তৃণমূল কংগ্রেস নষ্ট নষ্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি এই মেলার যে যারা দায়িত্ব নিয়ে করে পুরোটাই হয় জেলা পরিষদ থেকে, কিন্তু এটা মূলত দায়িত্ব থাকে পুরশুড়ার এমএলএ সভাপতি হয়, এই সম্পাদক হয়, আর খানাকুল এমএলএ সভাপতি হয়। এই দুটো নেতৃত্বেই এই মেলাটা হয়। যখন খানাকুল পুরশুড়া দুটো বিধায়কই বিজেপির হয়ে গেল, তখন তৃণমূল কংগ্রেসের হাত থেকে যখন বেরিয়ে গেল, তখন তারা বলছে মেলাটাই করবো না, মেলাটা বন্ধ করে দিই। আমরা তো চিঠি করেছি মেলা শুরু করার জন্য, কি কে করবে? দেখুন, পুরো সিস্টেমটা বিকিয়ে আছে। সরকারি যে অফিসার থেকে শুরু করে এই তৃণমূল কংগ্রেস নেতা, এরা একে অপরের পরিপূরক। বিজেপি ক্ষমতায় আসুক, এই রামমোহন মেলা এখানে ধুমধাম করে হবে। রাম এই রেল লাইনও হবে, সংস্কারও হবে, রামমোহন মেলাও হবে। আর এখানটা একটা ঐতিহাসিক পর্যটন ক্ষেত্র আছে, এটাকে বানানো হবে।
পুরশুড়ার বিষয়ে যাই, আপনার বিধানসভা, সেখানে পুরশুড়ার যিনি বিডিও তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, স্থানীয় যে সমস্ত তৃণমূল নেতা তাদের সঙ্গে নিয়ে। এ বিষয়ে আপনি কোনো মুভমেন্ট?
খুব তাড়াতাড়ি পুরশুড়া পুরশুড়া বিডিও অফিস ঘেরাও করবো আমরা ওনার দুর্নীতির বিরুদ্ধে। আমার কাছে অনেক প্রমাণ জমা করেছে, খুব তাড়াতাড়ি।
এটা কপি চিঠি।